এত সুন্দর dress,
ঠিক আছে, হ্যাঁ, বাচ্চা পরবে আর হাসবে। ডিজাইন দেখেন ওয়াশের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
চমৎকার, খুবই সুন্দর একটা dress ভাই। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটার সাথে সেট আপ করা আছে, এটা দুইটা কালার হবে। হাই রে ভাই, কি ব্যাগ দিছে দেখছেন।
হ্যাঁ ব্যাগও দেওয়া আছে আবার গায়ে, চমৎকার, ফ্রক ফ্রক স্টাইলে।
হ্যাঁ, এগুলা দেখলেই ভাই ভাল লাগে। এটা একদম নতুন আসছে, হ্যাঁ ফ্রক স্টাইল।
হ্যাঁ
এই একটা ডিজাইন দেখেন, একদম নতুন কালেকশন।
হুম হুম হুম। তো দর্শক, আজকে কিন্তু আমরা এমন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সামনে কিন্তু রোজার ঈদ চলে আসছে। যারা চাচ্ছেন এই রোজার ঈদ উপলক্ষে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালো সাদা থেকে। আমাদের সাথে রয়েছেন কিন্তু হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এবারকার ঈদে তো আসলে খালি নতুন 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 নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা,
এর থেকেও নতুন কিছু নিয়ে আসছি বাজারে, নতুনের চেয়ে নতুন।
মানে নতুনের চেয়েও নতুন। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, খুবই পার্টি পরব, ঠিক আছে।
ও রে ভাই, এত সুন্দর dress.
হ্যাঁ, এগুলা বাচ্চা পরবে আর হাসবে, ঠিক আছে, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই আরেকটা ডিজাইন দেখেন ওয়াশের ভিতরে, খুবই সুন্দর।
হুম হুম,
এই ডিজাইনগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। এগুলো যদি পাইকারি নিতে হয় কিভাবে নিবে?
ভাই। ছয় পিস করে ব্লিস্টার, খালি বলবেন বলে ভাই এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আর বলবেন যে ভাই আমাকে এইগুলা মাল এটা ছয়টা দেন, বড় ছয়টা দেন, ছোট ছয়টা দেন, যেই কয়টা লাগবে আপনার, আপনি এগুলা সব নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে ভাই। এগুলা আসলে এখনই আসলে এগুলা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলা পরে আসলে বলবেন যে ভাই ওই ডিজাইনটা তো দেখলাম ওটা কই, ওই ডিজাইনটা তো দেখলাম এটা কই। এগুলা আসলেই মনে করেন আপনার সেল।
মানে দেরি করলেই শেষ, আর দিতে পারবে না।
এই যে দেরি করলেই শেষ, ফুরাইয়া যাবে কিন্তু জিনিস পাবেন না।
হুম,
এই যে দেখেন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও।
এই যে যেটা দেখছেন,
এগুলো এগুলো কাপড় টাপড় কোয়ালিটি গ্যারান্টি আছে তো ভাই?
ওরে ভাই এগুলা কাপড়ের কোয়ালিটি, তারপরে দিয়ে ফুলের কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি কি চান সব আছে, সব আছে, ঠিক আছে।
আচ্ছা, সব আছে। চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলা আপনার এক বছর আছে, দুই বছর আছে, তিন বছর আছে, পাঁচ বছর আছে, একদম আপনার বারো বছর পর্যন্ত আছে ভাই, একদম দুই থেকে বারো বছর পর্যন্ত আছে, ঠিক আছে।
এগুলো কত বছর থেকে কত বছর পর্যন্ত পড়তে পারবে? হুম হুম, আচ্ছা, বারো বছর পর্যন্ত। ওকে, হুম,
আপনারা খালি আসবেন আর নিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
চমৎকার, ওয়াও।
এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।
আচ্ছা,
আসলে ভাই এই ডিজাইনগুলো তো দেখছেন, সব কি আনকমন আছে?
হুম, সবই আনকমন।
এই যে দেখেন, এবার আবার আরেকটা ডিজাইন দেখে আপনাকে।
হ্যাঁ, আচ্ছা।
এই ডিজাইনটা আসলে ভাই অনেক হিট, ভাইরাল ডিজাইন।
ও রে, এটা তো খুবই গর্জিয়াস।
এই যে হ্যাঁ, খুবই গর্জিয়াস, এটা হলো খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
আচ্ছা, হুম হুম,
এই যে এটা দেখেন, ঠিক আছে। এই যে হ্যাঁ, খুবই ফ্যান্সি একটা কালেকশন, এটা আপনারা নিতে পারবেন।
খুবই খুবই সুন্দর একটা dress ভাই, চমৎকার। হ্যাঁ,
এটার সাথে ভাই গলাও আছে, এই যে ওড়না সিস্টেম, এটা গলায় থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম,
এইভাবে ভাই একটা সেট আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ছয় পিস করে ব্লিস্টার।
ছয় পিস।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, ঠিক আছে।
ওরে,
এটাও আপনারা নিতে পারবেন। এটার সাথে এই যে এটার হাতা আছে ভিতরে, ঠিক আছে, হাতা দেওয়া আছে, ওড়না আছে, এটা হ্যাঁ হাতা দেওয়া, এই যে ভিতরে ওড়না আছে, এই আপনার হাতা আছে, ওগুলা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে চাইলে হাতা ছাড়াও ইউজ করতে পারবে, হাতা দিয়েও ইউজ করতে পারবে। হ্যাঁ
এই যে এটার সাথে সেট আপ করা আছে, এটা দুইটা কালার হবে, সাইজ হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে।
এই একটা ডিজাইন। তারপরে ভাই এই আরেকটা ডিজাইন দেখেন, I high রে ভাই কি ব্যাগ দিছে দেখছেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ব্যাগও দেওয়া আছে আবার এটায়। হুম,
এটার সাথে ভাই এটা, ঠিক আছে আপনার, হ্যাঁ খুবই গর্জিয়াস জিনিস।
ও ওয়াও, খুবই গর্জিয়াস। হুম হুম
এগুলা ভাই কালার হবে দুইটা, সাইজ হবে, ঠিক আছে, খুব ফ্যাশনেবল জিনিস।
হুম, সাইজও হবে।
এই যে দেখেন, এগুলা ভাই পড়াইলে বাচ্চাও খুশি, আর বাচ্চা দেখেও খুশি, সব দিক দিয়ে খুশি থাকবে, বাবা মাও খুশি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চার বাবা মাও খুশি থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর ভাই, এগুলা দেখলেই ভাল লাগে।
ও ওয়াও, এই প্রত্যেকটা ডিজাইনই তো আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইন আনকমন, এই যে দেখছেন, এগুলা দেখলেই ভাই ভাল লাগে।
হুম হুম, চমৎকার।
এগুলো আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আপনারা আইসা পড়েন, কালো সাদা মানি নতুন কিছু আনকমন কিছু নিয়ে আমরা সবসময় হাজির হই।
হাজির হই।
আপনারা এখানে আসেন, প্রতিষ্ঠানটা ভিজিট করেন, আপনারা দেখেন এখানে জিরো থেকে শুরু করে ladies item, girls item, pant item, আপনার বয়েজ আইটেম, আপনি কি চান।
হুম হুম, হ্যাঁ,
একটা প্রতিষ্ঠানে আসলে কালো সাদা আপনাকে যত ধরনের একটা বিজনেস করতে যত ধরনের আইটেম লাগে, কালো সাদা আপনাকে সবসময় দিতে প্রস্তুত, ঠিক আছে।
আচ্ছা, মানে দেখেন এখানে কিন্তু অনেক অনেক আইটেম কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে বিভিন্ন আইটেম নিয়ে তারপর কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, এটা একদম নতুন আসছে, হ্যাঁ ফ্রক স্টাইল।
আচ্ছা, ওয়াও, ফ্রক ফ্রক স্টাইলে। হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখেন, একদম নতুন কালেকশন।
হুম হুম হুম,
এটা খালি আপনারা স্ক্রিনশট দেন, আর কিচ্ছু করা লাগবে না আপনাদের, খালি স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া দিবেন, আর আমরা খালি আপনাকে বলে দিব ভাই রেটটা কত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই যে এই আরেকটা ডিজাইন দেখেন, খালি স্ক্রিনশট দেন, শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ভাই, দেরি করলে পুরায়া যাবে, আপনারা জিনিস পাবেন না।
শুধু স্ক্রিনশট। ওকে,
এই যে দেখেন, দেরি করবেন না, প্রত্যেকটা জিনিস আনকমন।
চমৎকার। হ্যাঁ,
এই যে দেখেন, দেরি করা যাবে না, কোয়ালিটি গুলা দেখেন, দেরি করা যাবে না এগুলা, এই যে এগুলা দেরি করা যাবে না, আনকমন ডিজাইন দেরি করা যাবে না, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, রাইট, হুম হুম,
এই যে একটা ডিজাইন, দেরি করা যাবে না, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর ভাই।
খালি স্ক্রিনশট দেন, খালি স্ক্রিনশট দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে দারুণ।
এই যে এগুলা স্ক্রিনশট দেন, এই যে এটা দেখেন, স্ক্রিনশট দেন ভাই, শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
এগুলা ভাই দেরি করলে সময় নাই। এই যে দেখেন, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা থাকবে ভাই এভাবে গলায়, ঠিক আছে, আর এটা থাকবে নিচে।
একেবারে পার্টির dress. আচ্ছা, নিচে, হুম, ওয়াও, আচ্ছা, হুম হুম হুম,
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ইস ভাই, প্রত্যেকটাই খুবই ভালো লাগতেছে আমার কাছে।
এই যে বড় মেয়েদের দেখছেন কত ফ্যাশনেবল একটা জিনিস, এটা বড় মেয়েদের জন্য এটা নিতে পারবেন, হ্যাঁ দশ বারো বছর বয়সের।
আচ্ছা, এইটা কত, দশ দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবে। হুম হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, খুবই ফ্যান্সি একটা কালেকশন, এটাও আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, রাইট, হ্যাঁ
এটার ভাই এই যে লেসগুলো দেখেন, সব আনকমন ডিজাইন, সব আনকমন ডিজাইন, আপনারা ওগুলা নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও,
এই আরেকটা ডিজাইন দেখেন সুতি কাপড়ের ভিতরে, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে, এটাও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
ঠিক আছে,
ওকে,
এ একটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
চমৎকার।
হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা মাল ভাই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ,
আপনারা দেখা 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 যদি আসেন, আরো ভাই সব তো দেখানো যায় না।
না
এটার ভিতরে দুই হাজার ডিজাইন আছে, এখন দুই হাজার ডিজাইন কি দেখানো যাবে?
সম্ভব না,
দেখানো যাবে না। এই জন্য চলে আসতে হবে কালো সাদা।
কালো সাদা।
কালো সাদা আসলে আপনি বসে বসে দেখে দেখে যেটা পছন্দ হয় এটা আপনি নিতে পারবেন।
হুম হুম।
আর আপনি ওখানে চলে আসতে হবে, সময় কম।
আচ্ছা,
আপনার ঈদের জন্য বিজনেস করতে হলে ওখানে আইসা মাল নিলে আপনি নিত্য নতুন মাল নিতে পারবেন। আর এই মালগুলো আপনার আপনি আজকে নিয়ে গেছেন, কালকে আবার পাবেন না, আবার কালকে নতুন কিছু আসবে, আবার কালকে এটা নিয়ে গেছেন, আবার পরশুদিন নতুন কিছু আসবে।
হুম, আচ্ছা, নতুন, মানে প্রত্যেক দিনই শুধু নতুন নতুন। আচ্ছা, যদি আসতে চাই একটু অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ঠিক আছে, আপনারা আসেন কন্টিনিউ। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসলেই আমাদের একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজের সাথেই আমাদের দোতার দ্বিতীয় তলা আসলে আপনারা পেয়ে যাবেন কালো সাদা গার্মেন্টস।
হ্যাঁ, দোতলায় কালো সাদা গার্মেন্টস, এক নামে সবাই চিনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, সবাইকে চায়ের দাওয়াত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসা আমার প্রতিষ্ঠানটা ভিজিট করে যান আর দেখে যান যে আমরা কত ধরনের আইটেম বিক্রি করি।
হুম হুম,
ইনশাল্লাহ আপনারা সব আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন।
অনলাইন তো অনলাইনেও তো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক যারা চাচ্ছেন ঈদকে সামনে রেখে অবশ্যই ভালো একটা বিজনেস করতে, অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।